বরাদ্দ 4,62,762 টাকা। আমার অর্ধেক টাকা বেতন বিল উঠছে। সেখান থেকে সচিব আর চেয়ারম্যান ওরা, আমি সই করছি আমি, কিন্তু ওরা আমার সাথে যায় তুলে কান কিভাবে কেটে নিছে, 60% কেটে নিয়ে 40% টাকা দিছে, 80,000 টাকা। আমি 80,000 টাকা কাজ করছি, এই 80,000 টাকার কাজ করছি। তারপরেও হ্যাঁ, এর জন্যে নাচের ওরা আমারে প্রতিদিনই হস্তনস্ত করে এই টাকার জন্যে। আমি যা পাইছি তা দিয়ে কাজ করছি। আমি পরে কইছি বলে আমার কাছে আর টাকা নাই। এখন কেরা নিছে, কেরা ই করছে, আমি তো সেটা কয়ে দিছি। হ্যাঁ করে যায় ধরেন গা, উপজেলায় যায় শুনেন গা, আমি এটা অত কিছু বুঝি নে। এই তুলি আমি বলে দিছি, তারপরেও।